My Daily Lesson চ্যানেলের পক্ষ থেকে সকল শিক্ষার্থী, শিক্ষক, শিক্ষিকা ও অভিভাবকগণকে স্বাগতম ও শুভেচ্ছা জানাই। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে তোমাদের জন্য একটা কি আপডেট আছে, সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে বার্ষিক পরীক্ষা কাঠামো যেমন হবে, কিছু প্রশ্নে উদ্দীপক থাকবে, আবার কিছু প্রশ্ন উদ্দীপক ছাড়া। তো উপরে যে বাম দিকে আমরা দেখতে পাচ্ছি যে ক্রস চিহ্ন দিয়ে, যেটা ছিল হচ্ছে আমাদের পহেলা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে পরিপত্র একটা জারি করা হয়েছিল। হ্যাঁ, তো সেখানে বলা ছিল হচ্ছে যে ষষ্ঠ থেকে নবম শ্রেণী যে বর্তমান বই থেকে দুই হাজার বারো সালে শিক্ষাক্রমের আলোকে যে বার্ষিক পরীক্ষার যে নমুনা প্রশ্নগুলো, সেগুলো হচ্ছে এমসিকিউ, এক কথায় উত্তর, শূন্যস্থান পূরণ, ছোট প্রশ্ন এবং বড় প্রশ্নের ভিত্তিতে যে পরীক্ষা নেওয়া। এই পরিপত্রটা আমরা সবাই দেখেছি, পড়েছি আমরা। তো আজকে হচ্ছে এই যে পরিপত্রের আলোকে কিছু সংশোধনী আছে, তো সেই সংশোধনী এটা নিয়ে আমরা আজকে বিস্তারিত ব্যাখ্যা সহ দেখব। তো কি কি সংশোধনী আছে এখানে যে আমরা আমরা যদি দেখি, সেটা হচ্ছে সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্ন উদ্দীপক থাকবে, কিছু প্রশ্ন উদ্দীপক ছাড়া, তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল নয়। তারপর হচ্ছে প্রশ্নের আইটেম হবে হচ্ছে প্রশ্নোত্তর, ম্যাচিং, বহু নির্বাচনী অর্থাৎ এমসিকিউ, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ। কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, একটা বিষয়ে কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, তারপর হচ্ছে কোনো বিষয়ে উপস্থাপন ও পরিবেশন ঠিক আছে কিনা ইত্যাদি। তো এই সংশোধনী যে উদ্যোগটা নিয়ে এই কথাগুলো বলেছেন হচ্ছে বর্তমানে আমাদের যে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদ উদ্দিন মাহমুদ। তো আমরা আজকের এই যে ভিডিওতে আমরা আজকে যে এই আপডেট সহ একদম লাইন বাই লাইন যে ব্যাখ্যা, যে এগুলো এই লাইনের অর্থ কি, কেন এটা, এই জিনিসগুলো আমরা আজকে বিস্তারিত জানব। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা আমার এই চ্যানেলে নতুন এসেছো, তোমরা এখনই সাবস্ক্রাইবটা করে নিবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই যে আমরা দেখতে পাচ্ছি এখানে দৈনিক যে আমাদের যে পত্রিকা, আজকে হচ্ছে যে সাতই সেপ্টেম্বর, হুম তো আমরা দেখতে পাচ্ছি এখানে যে পাঠ্য বই ও পরীক্ষা মূল্যায়নে আসছে সংশোধন। হুম তো যেটা লেখা আছে যে পাঠ্য বই ও পরীক্ষা মূল্যায়নে ফের সংশোধন আসছে। ছাত্র জনতা অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর গণ দাবির মুখে দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে চালু করে নতুন শিক্ষাক্রম সংশোধন করে গত এক সেপ্টেম্বর একটি পরিপত্র জারি করে বর্তমান সরকার। একই পরিপত্রের পাঠ্য বই সংশোধনের বিষয়ে নির্দেশনা প্রকাশ করা হয়। পরবর্তীতে কিছু ক্ষেত্রে অস্পষ্টতা পরিস্ফুট হওয়ায় অন্তর্বর্তী অন্তর্বর্তী সরকারের শিক্ষা উপদেষ্টা অধ্যাপক ওয়াহিদ উদ্দিন মাহমুদ আগের পরিপত্রে যে প্রয়োজনীয় সংশোধনী উদ্যোগ নেন, তার নির্দেশনা চলতি সপ্তাহে যে সংশোধিত পরিপত্র জারি করা হতে পারে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। তো শিক্ষার্থী বন্ধুরা, আগামী সপ্তাহে, আজকে হচ্ছে সেপ্টেম্বরের যে সাত তারিখ, তো আগামী সপ্তাহে যে প্রথম দিকে রবিবার অথবা সোমবারে আমরা এই যে সংশোধিত পরিপত্রটা আশা করি আমরা পেয়ে যাব। তারপর যেটা লেখা আছে সেটা হচ্ছে, এই বিষয়ে জানতে চাইলে দৈনিক আমাদের বার্তাকে শিক্ষা উপদেষ্টা বলেন, ওই পরিপত্রে কিছুটা অস্পষ্টতা হয়তো আছে, সেটুকু আরো স্পষ্ট করা হবে। তো ওই ওই পরিপত্রে বলা হয়েছিল, বিদ্যমান পুস্তক যেগুলো অধ্যায় ভিত্তিক কারিকুলামের উপর লিখিত, যাকে আমরা নতুন কারিকুলাম বলে জানি, সেখান থেকে সংশোধন করে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বই শিক্ষার্থীদের মাঝে বিতরণ করা হবে। তার কয়েকটি কারণ ছিল, একটি হচ্ছে সময় স্বল্পতা, তারপর দ্বিতীয়টি হচ্ছে হচ্ছে ইতিমধ্যে সে বইয়ের টেন্ডার হয়ে গেছে, তৃতীয়ত হচ্ছে যে বইয়ের আগের বইয়ে কিছু চ্যাপ্টার পুরনো কারিকুলামে যেতে পারে। হ্যাঁ, কিন্তু দেশের শিক্ষা বিষয়ে একটি পূর্ণাঙ্গ ডিজিটাল পত্রিকা দৈনিক শিক্ষা ডট কম ও শিক্ষা বিষয়ে একমাত্র জাতীয় প্রিন্ট পত্রিকা আমাদের যে বার্তায় প্রকাশিত বাতিল কারিকুলামে শিক্ষার্থীরা আরও এক বছর ভুগবেন কেন? হ্যাঁ, শীর্ষ কলাম সম্পর্কে দৃষ্টি আকৃষ্ট করা হলে শিক্ষা উপদেষ্টা বলেন, আমরা পুরনো কারিকুলামেই যাব, এক্ষেত্রে টেন্ডারের সমস্যা হলে সেটিও দেখব, নির্ধারিত সময়ের মধ্যে শিক্ষার্থীদের হাতে বই পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। তো প্রসঙ্গত এক সেপ্টেম্বর পরিপত্র অনুযায়ী ষষ্ঠ থেকে নবম শ্রেণী পর্যন্ত বার্ষিক পরীক্ষা বিদ্যমান বা দুই হাজার তেইশ খ্রিস্টাব্দে চালু হওয়ার নতুন কারিকুলাম থেকেই হবে। প্রশ্নগুলো হবে সৃজনশীল, জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। তো এই সংশোধনীগুলো শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি। আমি যদি আবার পড়ি যে প্রশ্নগুলো কি কি হবে, সৃজনশীল ও জ্ঞান নির্ভর, তবে হুবহু মুখস্থ নির্ভর নয়। কিছু প্রশ্ন উদ্দীপক থাকবে, কিছু প্রশ্ন উদ্দীপক ছাড়া, তার মানে পুরোপুরি কাঠামোবদ্ধ সৃজনশীল হবে না। হুম, প্রশ্নের আইটেম যেমন হবে সেটা হচ্ছে প্রশ্নোত্তর, ম্যাচিং, বহুনির্বাচনী, এমসিকিউ, কমপ্লিটিং, ব্যাখ্যাকরণ, কোনো বিষয়ের উপর সংক্ষিপ্ত নোট লেখা, একটা বিষয়ে কতটা ভালো লেগেছে, কেন লেগেছে, কোন বিষয়ে উপস্থাপন পরিবেশন ঠিক আছে কিনা। হ্যাঁ, তারপর জানা গেছে প্রশ্নপত্র এনসিটিবি তত্ত্বাবধানে তৈরি হচ্ছে, শীঘ্রই এই মডেল জনসমক্ষে প্রকাশ করা হবে, তারপর বিদ্যালয়ে পাঠিয়ে দেওয়া হবে। শিক্ষক শিক্ষার্থী এই এ নিয়ে দুশ্চিন্তা কিছু নেই, এখন নিয়মিত ক্লাস করা, উপরে লিখিত বিভিন্ন আইটেমের প্রশ্নের অনুশীলন করা শিক্ষক ও শিক্ষার্থীদের প্রধান কাজ হওয়া উচিত বলে জানিয়েছেন। হুম, তারপর হচ্ছে এর আগে গত এক সেপ্টেম্বর জারি করা পরিপত্র বলা হয়, জাতীয় শিক্ষাক্রম দুই হাজার বাইশের বিষয়ে মাঠ পর্যায়ে অভিজ্ঞতা তথা অংশীজনদের অভিমত, গবেষণা ও জরিপ থেকে প্রাপ্ত তথ্য অনুসারে এই শিক্ষাক্রম বাস্তবায়নে শিক্ষকদের প্রয়োজনীয় প্রস্তুতি ঘাটতি, পাঠ্য বিষয়বস্তু ও মূল্যায়ন সম্পর্কে যে অস্পষ্টতা ও নেতিবাচক ধারণা, প্রাতিষ্ঠানিক সক্ষমতা প্রকট অভাব ইত্যাদি নানাবিধ বাস্তব সমস্যা থাকায় শিক্ষাক্রম বাস্তবায়ন যোগ্য নয়। তো এই ছিল হচ্ছে মোটামুটি মেইন যে কি মেসেজগুলা শিক্ষার্থী বন্ধুরা। তো নিচে এই যে মেসেজগুলো হচ্ছে আগের মতোই, আগের যে এক সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে পরিপত্র অনুযায়ী তোমরাও অবশ্যই কিন্তু এই নিউজগুলো পড়ে নিতে পারবে। তো এখন আমরা এই যে সংশোধিত যে প্রশ্নের যে কাঠামো, এইগুলোর উপরে কিন্তু আজকে আমরা বিস্তারিত একটু জানবো। হ্যাঁ, তো শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম যেখান থেকে শুরু করব আমরা সেটা হচ্ছে সৃজনশীল প্রশ্ন তৈরি করার সময় কিভাবে উদ্দীপক ব্যবহার করে প্রশ্ন তৈরি করতে হয়। তো আজকে যে সংশোধিত যে একটা লাইন ছিল সেটা হচ্ছে কিছু প্রশ্ন হবে হচ্ছে উদ্দীপক, আবার কিছু প্রশ্ন হবে হচ্ছে উদ্দীপক ছাড়া। তা আসলে আমরা অনেকেই কিন্তু উদ্দীপক এই শব্দটা কিন্তু জানি না, বুঝি না। তো আমার নিজেরও অনেক কিছু কনফিউশন ছিল। আমি এটা নিয়ে একটু আগে একটু পড়াশোনা করেছি। তো পড়াশোনা করে আমি আমার মতো করে একটা এই যে পিডিএফ একটা ফাইল তৈরি করেছি আমি। তো আমরা একটু দেখি এখানে কি মানে কি লেখা আছে আর কি। হ্যাঁ, তো সৃজনশীল প্রশ্ন তৈরির সময় যে উদ্দীপক ব্যবহার করে প্রশ্ন তৈরি করার জন্য কয়েকটি ধাপ অনুসরণ করা যেতে পারে। তো উদ্দীপক সাধারণত এমন কিছু যা শিক্ষার্থীদের চিন্তা ও কল্পনা করতে উদ্দীপ্ত করে, যেমন একটি ছবি, গল্প, ঘটনা, সমস্যা বা কোনো ধারণা। হ্যাঁ, নিচে উদ্দীপক ব্যবহার করে সৃজনশীল প্রশ্ন তৈরি কিছু ধাপ দেওয়া হলো। তো কিভাবে উদ্দীপক ব্যবহার করে যে প্রশ্ন, যে সৃজনশীল প্রশ্নগুলো তৈরি করা হয়, এই বিষয়গুলো আজকে আমরা জানবো। তো উদ্দীপক নির্বাচন, তো প্রথমে শিক্ষার্থীদের জন্য একটি উদ্দীপক নির্বাচন করুন যা তাদের কৌতূহল বাড়ায় এবং চিন্তা করতে উদ্বুদ্ধ করে। উদ্দীপক হতে পারে যেমন একটি ছবি বা চিত্র, হ্যাঁ, তারপর হচ্ছে একটি ছোট গল্প বা কবিতা, তারপর হচ্ছে বাস্তব জীবনে কোনো সমস্যা, তারপর কোনো ঐতিহাসিক ঘটনা, তারপর ভিডিও বা অডিও ক্লিপ। তো মোটামুটি একটা আমরা ধারণা পেয়েছি। এক কথায় যদি আমরা উদ্দীপক কি এটা যদি বলি তাহলে তাহলে আমরা বলতে পারি উদ্দীপক হলো সৃজনশীল প্রশ্নে সেই অংশ যেখানে শিক্ষকের সৃজনশীলতা যে সঠিক পরিচয়টি ঘটে। হ্যাঁ, তো এখন আমরা দেখব যে দুই নম্বরে যে উদ্দীপক পর্যবেক্ষণ এটা কি। শিক্ষার্থীদের উদ্দীপকটি গভীরভাবে পর্যবেক্ষণ করতে বলুন। তাদেরকে বলুন যে তারা উদ্দীপকটি কি দেখেছে, শুনছে বা অনুভব করছে সেটি বিশ্লেষণ করতে। এর মাধ্যমে তারা নিজস্ব ধারণা তৈরি করতে পারবে। তো তিন নম্বর হচ্ছে কে, কি, কোথায়, কখন, কেন, কিভাবে, এই কৌশলটা। হ্যাঁ, উদ্দীপক সম্পর্কে সৃজনশীল প্রশ্ন তৈরির জন্য এই কৌশলটি ব্যবহার করতে পারেন। যেমন যে কে দিয়ে, যেমন উদ্দীপকের সঙ্গে সম্পর্কিত মানুষ বা চরিত্রগুলো কে, তারপর কি, এই কি দিয়ে হচ্ছে উদ্দীপকের প্রধান ঘটনা বা তথ্য কি, তারপর হচ্ছে কোথায়, এই ঘটনা কোথায় ঘটছে, হুম, তারপর কখন, তবে এটি কখন ঘটছে, তারপর হচ্ছে কেন, এই ঘটনা কেন ঘটছে বা উদ্দীপকের প্রেক্ষাপট কি, তারপর হচ্ছে কিভাবে, তো এটি কিভাবে ঘটেছে বা ঘটতে পারে। হুম, তারপর আমরা চার নম্বরে যদি দেখি খোলামেলা প্রশ্ন করা। সৃজনশীল প্রশ্ন তৈরির জন্য খোলামেলা প্রশ্ন করুন যার উত্তর সরাসরি দেওয়া যায় না এবং চিন্তার গভীরতা দরকার। যেমন যে এটি অন্যভাবে ঘটলে কি হতে পারত, এটি ঘটনার পেছনে কি কারণ থাকতে পারে, এই চরিত্রটি অন্য কোন পন্থা অবলম্বন করতে পারত, এই চিত্রটি দেখে তোমার মনে কি ধারণা আসছে। তো এই টাইপের খোলামেলা প্রশ্নগুলো যে হতে পারে। হ্যাঁ, তারপর যদি দেখি পাঁচ নম্বরে উদ্দীপকের বিকল্প ব্যবহারের চিন্তা। তো উদ্দীপককে নতুন প্রেক্ষাপটে ফেলে সৃজনশীল প্রশ্ন করতে পারেন, যেমন যদি এই গল্পের পটভূমি পরিবর্তন করা হয় তাহলে ফলাফল কিভাবে ভিন্ন হতে পারত, তারপর এই সমস্যার সমাধান অন্যভাবে কিভাবে করা যেতে পারে। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ভবিষ্যৎ যে কল্পনাটা, সেটা হচ্ছে শিক্ষার্থীদের উদ্দীপক থেকে প্রাপ্ত তথ্য ব্যবহার করে ভবিষ্যতের সম্ভাবনা নিয়ে প্রশ্ন করতে পারেন। যেমন উদাহরণ হিসেবে দেয়া আছে, এই ঘটনা পরে ভবিষ্যতে কি ঘটতে পারে। তারপর হচ্ছে আরেকটা উদাহরণ, এই চরিত্রটি দশ বছর পরে কোথায় থাকবে। তো উদ্দীপকের উপর ভিত্তি করে সৃজনশীল প্রশ্ন তৈরির মাধ্যমে শিক্ষার্থীরা উদ্দীপকের বিশ্লেষণ, ব্যাখ্যা ও সমস্যা সমাধানের দক্ষতা উন্নত করতে পারে। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব এই পর্যায়ে যে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক এবং উচ্চতর যে দক্ষতামূলক, হ্যাঁ, যে আমাদের যে সৃজনশীল প্রশ্নের এই যে এই টাইপের প্রশ্নগুলো থাকবে। তো আমরা যদি একটু যদি দেখি, একটু ব্যাকগ্রাউন্ডটা আমরা যদি একটু দেখি আগে, যে সৃজনশীল প্রশ্নের ভিত্তিতে এদেশের লেখাপড়া শুরু হয় দুই হাজার আট সাল থেকে এবং জেএসসি ও এসএসসি পরীক্ষা গ্রহণ শুরু হয় দুই হাজার দশ সাল থেকে। শুরুতে নাম ছিল কাঠামোবদ্ধ প্রশ্ন, এ নামেই শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হয়েছিল। পরবর্তীতে বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যাপক আব্দুল্লাহ আবু সাঈদের প্রস্তাব অনুযায়ী নাম পরিবর্তন করে সৃজনশীল প্রশ্ন নামকরণ করা হয়। তবে কাঠামোবদ্ধ প্রশ্নে সকল বৈশিষ্ট্য গুণাগুণ এতে থেকে যায়, শুধু নামটাই যা পরিবর্তন। ব্রিটিশ শিক্ষাবিদ বেঞ্জামিন ব্লুম বিংশ শতাব্দীর ষাটের দশকে মানুষের চিন্তন দক্ষতা ছয়টি স্তরের কথা বলেছিলেন, যথা জ্ঞান, অনুধাবন, প্রয়োগ, বিশ্লেষণ, সংশ্লেষণ ও মূল্যায়ন। তো ব্লুমের বিভাজনের পরিবর্তিতে আরেকটু পরিবর্তন আনা হয়েছে, যেমন স্মরণ করা, বুঝতে পারা, প্রয়োগ করা, বিশ্লেষণ করা, মূল্যায়ন করা ও সৃষ্টি করা। তো বাংলাদেশের শেষের তিনটিকে উচ্চতর দক্ষতা নাম দিয়ে কাঠামোবদ্ধ প্রশ্নের চারটি ভাগ করা হয়। এই জন্য দেশব্যাপী শিক্ষকদের প্রশিক্ষণের আয়োজন করা হয়। বর্তমানে যে মাল্টিমিডিয়া ক্লাস নেওয়া হচ্ছে এবং অংশগ্রহণমূলক পদ্ধতিতে পাঠদান করা হচ্ছে, তাও এই কাঠামোবদ্ধ বা সৃজনশীল প্রশ্নকে ঘিরে। আমরা প্রথমে সৃজনশীল প্রশ্ন পদ্ধতির আলোচনা করব, তারপর অংশগ্রহণমূলক পদ্ধতি ও শেষে মাল্টিমিডিয়া ক্লাস নিয়ে আলোচনা করব। তারপর হচ্ছে এখানে যেটা বলা হচ্ছে সৃজনশীল প্রশ্ন কি, হ্যাঁ, তো এটি এমন এক ধরনের প্রশ্ন যা দ্বারা শিক্ষার্থীদের চিন্তন দক্ষতা সকল স্তর পরিমাপ করা যায়। এ প্রশ্নের প্রথমেই থাকে হচ্ছে একটি উদ্দীপক। এই যে আমরা বারবার উদ্দীপক নিয়ে কথা বলছি।
উদ্দীপকটি পাঠ্য বইয়ে এক কিংবা একাধিক বিষয় বা রচনাকে ইঙ্গিত করে তৈরি করা হয়। এটি কোনো দৃশ্যকল্প, চিত্র, ডায়াগ্রাম ইত্যাদি হতে পারে। উদ্দীপক মূলত প্রশ্ন বইয়ের কোথা থেকে করা হয়েছে বা কি উত্তর লিখতে হবে তা স্মরণ করিয়ে দেয়। তো সৃজনশীল প্রশ্নে ক ও খ প্রশ্ন পাঠ্য বই থেকে করা হয় এবং গ ও ঘ প্রশ্ন উদ্দীপকের সাথে যুক্ত করে করা হয়। তো শিক্ষার্থী বন্ধুরা, একটা মেসেজ এখানে যে আমাদের যে সামনে যে তোমাদের যে বার্ষিক পরীক্ষাটা আছে সেটা এই প্রশ্ন যে স্ট্রাকচারটা নিয়ে আমি এখন পড়ছি এইভাবে কিন্তু হুবহু নাও হইতে পারে। হ্যাঁ, এই যে ক খ গ গ মানে ক নম্বরে এই প্রশ্ন, খ নম্বরে এই প্রশ্ন। আমি আজকে এই ভিডিওটা করার পিছনে উদ্দেশ্যটা হচ্ছে যে আমাদের যে সংশোধিত যে মূল্যায়নের কাঠামোটা হতে যাচ্ছে সেটা কেমন হতে পারে এবং সেটা যদি হয় তাহলে মানে সবার যে যার জায়গা থেকে যে বোঝার একটা বিষয়টা এই সম্পর্কে একটা ধারণা দেওয়ার উদ্দেশ্যে কিন্তু আজকে আমার এই ভিডিওটা করা। হ্যাঁ, তো এই মেসেজটা আমি দিয়ে দিলাম। তারপর যেটা দেখতে পাচ্ছি আমরা যে এমনভাবে করতে হয় যাতে পরীক্ষার্থী উদ্দীপকের কথা ব্যবহার না করে শুধু পাঠ্য বইয়ের ভিত্তিতে উত্তর দিতে না পারে। উদ্দীপককে বর্ণিত নতুন ক্ষেত্রে শিক্ষার্থী বই থেকে অর্জিত বিদ্যা ব্যবহার করে প্রয়োগ ও উচ্চতর দক্ষতার মাধ্যমে নিজের সৃজনশীলতা প্রকাশ ঘটায়। এই জন্য সৃজনশীল প্রশ্ন উদ্দীপকের দরকার হয়। উদ্দীপকের অধীনে বাংলা, গণিত ইত্যাদি বিষয় হিসেবে তিনটি থেকে চারটি প্রশ্ন করা হয়। তিনটি হলে প্রথমটি অনুধাবন, দ্বিতীয়টি হচ্ছে যে প্রয়োগ, তৃতীয়টি হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। আর চারটি হলে প্রথমটি হবে জ্ঞানমূলক, দ্বিতীয়টি অনুধাবনমূলক, তারপর তৃতীয়টি হচ্ছে প্রয়োগ, আর চতুর্থটি হচ্ছে উচ্চতর যে দক্ষতামূলক আর কি। হ্যাঁ, তারপর হচ্ছে জ্ঞান কি, জ্ঞানমূলক প্রশ্নের যে বৈশিষ্ট্য কি, এরূপ প্রশ্নের উত্তর কিরূপ হয়। তো জ্ঞান শব্দের অর্থ হচ্ছে চেতনা বা স্মৃতিতে কোনো কিছু ধারণ করা এবং প্রয়োজনীয় মুহূর্তে তা হুবহু প্রকাশ করা। জ্ঞান বই পড়ে, চোখে দেখে, কানে শুনে অথবা যে অন্যান্য ইন্দ্রিয়ের মাধ্যমে অর্জিত হয়। অবশ্য পরীক্ষা আগত জ্ঞানমূলক প্রশ্ন একান্ত পাঠ্য বই নির্ভর হওয়ার কথা। তো জ্ঞানমূলক প্রশ্নের উত্তর একটাই, যতজন তার উত্তর করবে ততজনের একই উত্তর হবে, মানে আলাদা হবে না। হ্যাঁ, জ্ঞানমূলক প্রশ্নের উত্তর আলাদা হবে না। যেমন একটা উদাহরণ যদি বলা হয়, বাংলাদেশ স্বাধীনতা কত সালে লাভ করে? উনিশশো একাত্তর সালে। তো এই উত্তরটা যতজনই বলবে উনিশশো একাত্তর সালকে বলতে হবে আর কি। হ্যাঁ, তারপর এটি এক শব্দে কিংবা এক বাক্যে লিখতে হয়। তো এ প্রশ্নে উত্তর সঠিক হলে পরীক্ষার্থী এক নম্বর পাবে, কোনো ভগ্নাংশ নম্বর সৃজনশীল প্রশ্নে নেই, কারণ দক্ষতা স্তরগুলোর মধ্যে কোনো যে বাগবাটোয়ারা নেই। এই প্রশ্নের উত্তরে বানান ভুল হলে কিংবা তথ্যগত ভুল থাকলে কোনো নম্বর মিলবে না। তো উদ্দীপকের অধীনে দ্বিতীয় অথবা খ যে প্রশ্নটা থাকে হচ্ছে অনুধাবনমূলক, হ্যাঁ, এবং তার মান থাকে হচ্ছে দুই। তো এটা কি যে অনুধাবন কি, প্রশ্নের প্রকৃতি কি রূপ হয়, লেখার কৌশল কি এবং নম্বর কিভাবে দিতে হবে। তো অনুধাবন অর্থ হচ্ছে বুঝতে পারা।
পাঠ্য বইয়ের বিষয়ে পড়ার মাধ্যমে নিজে কিংবা শিক্ষকের সাহায্যে সঠিকভাবে বুঝতে পারার নাম অনুধাবন। সঠিক অনুধাবন জ্ঞানকে অবলম্বন করে অর্জিত হয়, কাজেই প্রশ্ন সংশ্লিষ্ট জ্ঞান না থাকলে সঠিক অনুধাবন হবে না। তো অনুধাবন প্রশ্ন উত্তর বইয়ে থাকতে হবে, তবে শিক্ষার্থী নিজের ভাষায় তা লিখবেও। হুবহু বইয়ের ভাষা তুলে দিলে তা হবে জ্ঞানমূলক। এ প্রশ্ন প্রকৃতি এই যে এর শেষে কাকে বলে, কেন, কিভাবে, কি বুঝো, উদাহরণ দাও, বুঝিয়ে লেখো, ব্যাখ্যা করো ইত্যাদি শব্দ থাকে। হুম যেমন যে তাওহীদে বিশ্বাস করতে হবে কেন, ব্যাকরণ শেখা প্রয়োজনীয়তা বুঝিয়ে লেখো। তো অনুধাবনমূলক প্রশ্নের উত্তর সাধারণত দুই থেকে পাঁচ বাক্যের মধ্যে লিখতে হয়। কম বেশি হলে দোষ নেই, তবে সঠিকভাবে অনুধাবন ফুটিয়ে তুলতে হবে। উত্তর প্যারা করেও লেখা যাবে, আবার প্যারা না করলেও অসুবিধা নেই। তো উত্তর সঠিক হলে শিক্ষার্থীরা দুইয়ে দুই পাবে, উত্তর জ্ঞান স্তরে হলে এক পাবে এবং ভুল হলে জিরো পাবে। তো উদ্দীপকের অধীনে তৃতীয় বা তারপরের যে প্রশ্নটা, গ প্রশ্ন যদি বলি আমরা, সেটা হচ্ছে প্রয়োগমূলক এবং তার যে মানটা হবে হচ্ছে তিন। তো প্রয়োগ কি, এ প্রশ্নের শেষে কি ধরনের শব্দ থাকে, লেখার নিয়ম কি এবং কিভাবে নম্বর দিতে হয়। তো প্রয়োগ অর্থ পাঠ্য বই থেকে অর্জিত বিদ্যা নতুন ক্ষেত্রে যে পরিস্থিতিতে আরোপ করা। তো এক্ষেত্রে জানা আবশ্যক যে প্রশ্নমালা উদ্ধৃত প্রত্যেকটি উদ্দীপক এক একটি নতুন ক্ষেত্র, তাই উদ্দীপক এমনভাবে তৈরি করতে হবে যাতে পঠিত বিষয়ের উপর তা আলোকপাত করে এবং সে আলোয় আলোকিত হয়ে শিক্ষার্থী প্রশ্নের উত্তর লিখতে পারা। হ্যাঁ, তো বইয়ের পঠিত বিষয় উদ্দীপকে বর্ণিত নতুন ক্ষেত্রের সাথে মিলিয়ে দেওয়াই অর্জিত বিদ্যার নতুন ক্ষেত্রে ব্যবহার। তো এই ভাষাগুলো খুব কঠিন হয়ে যাচ্ছে শিক্ষার্থী বন্ধুরা। আমি যদি খুব সহজ করে যদি বলি যে মানে প্রয়োগমূলক যে প্রশ্নের কেমন হয়, কেমন উত্তরটা লিখতে হয়, সেটা হচ্ছে যে ধরো তুমি বিজ্ঞান ক্লাসে যে আম গাছের চারা কিভাবে লাগাতে হয় সেটা তোমরা গ্রুপে করেছো। হ্যাঁ, তো এটা একটা পর্যবেক্ষণ ছিল, মানে সাথে সাথে কিন্তু এই কাজটা হয় নাই। তো আম গাছটা লাগানোর পরে যে একটা মানে এক সপ্তাহ পর অথবা এক মাস পরে কি হলো, তো এই ধরনের একটা পর্যবেক্ষণ পরে যে তুমি বুঝতে পারলে যে আম গাছ কোন মাটিতে কখন কিভাবে লাগাতে হয়। তো এখানে প্রয়োগটা কি? প্রয়োগটা হচ্ছে তুমি স্কুল থেকে বের হয়ে এসে অথবা দশ বছর পর অথবা পাঁচ বছর পর তুমি তোমার পরিবারের সদস্য যদি কেউ যে আম গাছ লাগানোর ক্ষেত্রে যদি চ্যালেঞ্জ মোকাবেলা হয়, মানে বুঝতে যদি না পারে, তখন তুমি কিন্তু তাকে তোমার পরিবারের সদস্যকে কিন্তু তুমি কিন্তু হাতে কলমে দেখিয়ে দিতে পারবে যে আম গাছটা কিভাবে লাগাতে হয়, আমি এত মাস আগে অথবা এত বছর আগে আমি আমার ক্লাসে শিখেছিলাম, সবাই আসো আমি কিভাবে লাগিয়ে লাগাতে হয়, আম গাছ কোন মাটিতে লাগাতে হয় এবং পানি কখন দিতে হয় আমি দেখিয়ে দিচ্ছি। তো এটা হচ্ছে অ্যাপ্লাই। একদম সহজ কথা বলতে গেলে কি এটা হচ্ছে অ্যাপ্লাই, মানে শিক্ষা মানে স্কুল থেকে শেখা টাকে বিদ্যাটাকে বাস্তব জীবনে যে প্রয়োগ করা, অ্যাপ্লাই, সেটা হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন। হ্যাঁ, তো আশা করি শিক্ষার্থী বন্ধুরা আমি একটু সহজভাবে যে বুঝাতে পেরেছি। হ্যাঁ, তো এখানে যে প্রয়োগমূলক প্রশ্ন শেষে সাধারণত ব্যাখ্যা করো, চিহ্নিত করো, মিল দেখাও, সাদৃশ্য বৈসাদৃশ্য নির্ণয় করো, পার্থক্য নির্ণয় করো, তো বিপরীত দেখাও, সমাধান করো ইত্যাদি শব্দ বা বাক্যাংশ থাকবে। হ্যাঁ, তো এখানে কিছু জ্ঞানমূলক প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি এখানে যে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ শুরু হয় কোন সালে, উনিশশো একাত্তর সালে। অমর একুশে ফেব্রুয়ারি কোন তারিখে পালিত হয়, একুশে ফেব্রুয়ারি। তো এই ধরনের জ্ঞানমূলক প্রশ্ন কিন্তু কোনো কিছু চিন্তা করার সুযোগ নাই এখানে। হ্যাঁ, মানে তুমি যেটা মানে এক কথায়, হ্যাঁ, তো এই প্রশ্নটাকে যদি দশ জনকে করা হয় সঠিক উত্তর যদি হয় সবাই কিন্তু উনিশশো একাত্তর সাল বলবে, সবাই কিন্তু একুশে ফেব্রুয়ারি বলবে। তারপর যদি দেখা হয় যে অনুধাবনমূলক প্রশ্ন, যে কম্প্রিহেনশন বেসড যে কোয়েশ্চেনটা সেটা কেমন, সেটা হচ্ছে কেন, হ্যাঁ, এই যে কেন আমরা একুশে ফেব্রুয়ারিকে শহীদ দিবস হিসেবে পালন করি, এই কেনটা থাকবে। তারপর যদি দেখি মুজিবনগর সরকারের ভূমিকা স্বাধীনতা যুদ্ধের সময় কেমন ছিল, এই যে কেন, কেমন, এই টাইপের দিয়ে যদি প্রশ্ন করা হয় তখন হবে হচ্ছে অনুধাবনমূলক প্রশ্ন। হুম, এই যে এখানে উত্তর সহ দেওয়া আছে, তো আমি উত্তরটা পড়ছি না আর। এখন আসি হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন, হ্যাঁ, অ্যাপ্লিকেশন বেসড যে কোয়েশ্চেনটা, তুমি যদি মুক্তিযোদ্ধা হতে তাহলে স্বাধীনতা অর্জনের জন্য কি পদক্ষেপ নিতে, হ্যাঁ, তারপর হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধের উপর একটি সংক্ষিপ্ত প্রতিবেদন লেখো। হ্যাঁ, তো এই ধরনের প্রতিবেদন কিন্তু একদম রিয়েল, যেটা হচ্ছে তুমি যদি তুমি তো মুক্তিযুদ্ধ দেখো নাই, শুনেছো আর কি, হ্যাঁ, তো এই মুক্তিযুদ্ধতে যারা সত্যিকারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিল তারাই কিন্তু এই প্রতিবেদনটা সুন্দরভাবে তার মতো করে লিখতে পারার কথা। হ্যাঁ, একদম যে প্রয়োগমূলক যে প্রশ্ন উত্তর যদি বলা হয় আর কি, হ্যাঁ, তো এটা একটা বিষয়। তারপরেও তার যে পার্সপেক্টিভ থেকে বিষয়টা মানে যতটুকু লেখা যায় সেটা চেষ্টা করা আর কি। হ্যাঁ, তো এখন আরেকটা আছে হচ্ছে উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, এটা হচ্ছে higher order skill based question. তো এটা একটু আরো একটু টাফ, যে সেটা হচ্ছে প্রশ্নটা কেমন হতে পারে, ভাষা আন্দোলন বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে কিভাবে ভূমিকা রেখেছিল বিশ্লেষণ করো। হ্যাঁ, তো এই টাইপের তুমি যদি এই প্রশ্নের উত্তরটা যদি দিতে চাও তাহলে কিন্তু তোমাকে অনেক কিছু পড়াশোনা করতে হবে, ভিডিও দেখতে হবে, বিভিন্ন ধরনের তৎকালীন যে স্বাধীনতা সংগ্রামে যারা অংশগ্রহণ করেছিল তাদের সাথে তোমার সাক্ষাৎকার নিতে হবে, হ্যাঁ, অথবা তোমার যে সাক্ষাৎকার নিচ্ছে এমন কোনো কিছু রিয়েল যে মানে ঘটনা এই ধরনের শুনতে হবে, তখন তুমি এইটা লিখতে পারবে। হ্যাঁ, এই ধরনের প্রশ্নের উত্তর তখন তুমি লিখতে পারবে। তো আর শিক্ষার্থী বন্ধুরা, এই পার্টে আমরা দেখে নেব সৃজনশীল প্রশ্নে কিভাবে উত্তর লিখলে বেশি নম্বর পাওয়া যাবে। হ্যাঁ, তো এই সৃজনশীল প্রশ্ন উত্তর চিন্তা করে লিখতে হবে উত্তরটা, কারণ লেখাতেই তোমার সৃজনশীলতা প্রকাশ পাবে। পরীক্ষার যে খাতায় যত সৃজনশীলতা প্রকাশ পাবে তত বেশি নম্বর পাবে। হ্যাঁ, তো আমরা একটু দেখি প্রশ্ন কিভাবে পড়বো। উদ্দীপক পড়ার আগে প্রশ্নগুলো পড়ো, হ্যাঁ, তা প্রশ্নগুলো বুঝো। হ্যাঁ, তারপর মানে এই যে উদ্দীপক, যে আমরা শিক্ষার্থী বন্ধুরা একটু আগে আমরা কিন্তু বিভিন্নভাবে বলার চেষ্টা করেছি। হ্যাঁ, বিভিন্ন উদ্দীপক মানে হচ্ছে এক কথা বলতে গেলে বিভিন্ন ধরনের ডায়াগ্রাম, চিত্র, কোনো ঘটনা, ছবি এগুলো দেয়া থাকবে। এগুলো পাশাপাশি এখানে বলতেছে যে এগুলো দেখার পড়ার আগে আগে বলছে হচ্ছে প্রশ্নগুলো আগে বুঝতে হবে। সৃজনশীল প্রশ্নে যে সাধারণত উদ্দীপকের সাথে রিলেটেড থাকে, তবে বেশিরভাগ ক্ষেত্রে এই যে ক খ সহজে উত্তর করা যায়। হ্যাঁ, ক খ, কতে থাকে হচ্ছে জ্ঞানমূলক, খতে থাকে হচ্ছে অনুধাবনমূলক। তো প্রশ্নগুলো আগে পড়ে নিলে উদ্দীপক পড়তে পড়তে তুমি বুঝে যাবে যে কোন লাইন, কোন শব্দ, কোন পার্টগুলো থেকে প্রশ্ন করা হয়েছে। তো উদ্দীপকের যেই অংশগুলো প্রশ্নের সাথে সম্পর্কিত ওই অংশগুলো আন্ডারলাইন করা। উদ্দীপক একবার পড়া হয়ে গেলে একটা একটা করে প্রশ্ন পড়ো, হ্যাঁ, তারপর উত্তর করা স্টার্ট করো। তো উত্তর কিভাবে লিখবে এখন প্রশ্ন হচ্ছে, প্রতিটি সৃজনশীল প্রশ্নে চারটি পার্ট থাকে, আমরা দেখলাম যে জ্ঞানমূলক, অনুধাবনমূলক, প্রয়োগমূলক, উচ্চতর দক্ষতামূলক। তো শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে আগামী সপ্তাহে যে আমরা যে সিলেবাস এবং যে প্রশ্নের যে কাঠামোটা পাবো সেটা এটার সাথে যে হুবহু মিল থাকবে এরকম না। হ্যাঁ, তো আমরা মানে জানার জন্য, শেখার জন্য একটু দেখে নিচ্ছি। হ্যাঁ, তো এখানে জ্ঞানমূলক যে উত্তরটা দিতে হবে হচ্ছে এক দুই লাইনে ডিরেক্ট যে উত্তর লিখে দিবে। অনুধাবনমূলকে পাঁচ থেকে সাত লাইন সর্বোচ্চ। হ্যাঁ, তারপর হচ্ছে প্রয়োগমূলক প্রশ্ন হচ্ছে তিনটা প্যারা। প্রথম প্যারা ডিরেক্ট উত্তর লিখবে, দ্বিতীয় প্যারা যে উদ্দীপকের সাথে মিলিয়ে ব্যাখ্যা, উদাহরণ, যুক্তি যা থাকে। তারপর হচ্ছে তারপরের প্যারাটায় তোমার যে নিজস্ব একটা মতামত সেটা কিন্তু উপসংহারে লিখতে হবে। তো পুরোটা মিলিয়ে এক থেকে দেড় পেজ লিখবে, তোমার হাতের লেখার উপর নির্ভর করে পেজ বাড়বে বা কমবে। তারপর আরেক ধরনের প্রশ্ন আছে, সেটা হচ্ছে উচ্চতর দক্ষতামূলক। এটা মানে এটা চার প্যারা এখানে, মানে এটা হচ্ছে একটা স্ট্যান্ডার্ড আর কি। হ্যাঁ, তো আমিও এটা অনেক বিভিন্ন পত্র পত্রিকা থেকে এটা কিন্তু কেটে কিন্তু এখানে কিন্তু বসিয়েছি। এটা আমার মানে আমি লিখি নাই নিচ থেকে। হ্যাঁ, তো এটা একটা তারা গবেষণা করে এই ধরনের একটা প্যারা স্ট্যান্ডার্ড ঠিক করেছে। তো প্রথম প্যারায় কি থাকবে? উচ্চতর যে দক্ষতামূলক, এখানে প্রথম প্যারায় থাকবে হচ্ছে ডিরেক্ট উত্তর লেখা, দ্বিতীয় প্যারায় থাকবে হচ্ছে উদ্দীপকের সাথে মিলিয়ে ব্যাখ্যা বা যুক্তি, তারপরে প্যারায় হচ্ছে তোমার মতামত, চতুর্থ প্যারাতে যেটা থাকবে তোমার মতামতের সাথে যে উদ্দীপকের ব্যাখ্যার যে সাদৃশ্য বৈসাদৃশ্য এটা লিখবে। তো এটি হবে হচ্ছে দেড় থেকে দুই পেজ। হ্যাঁ, তো তোমার হাতের লেখার উপর এটা নির্ভর করবে। তো কত পৃষ্ঠা লিখবে, কত সময় লিখবে, তো এগুলো তোমরা একটু পড়ে নিবে। এখানে যে মানে এই কটা হচ্ছে নলেজ, মানে হচ্ছে জ্ঞানমূলক, কটা হচ্ছে অনুধাবনমূলক লিখতে হবে তিন মিনিটে, ক লিখতে হবে এক মিনিটে। তো এইটা একটা মোটামুটি একদম এটা কিন্তু যে মানতে হবে এটা না, হ্যাঁ। তো এটা একটা জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য। তো আমরা আশা করি মোটামুটি একটা ধারণা পেয়েছি। হুম। তো সর্বশেষে আমরা আরেকটা যে কনফিউশন যেটা ছিল আমাদের শুরু থেকে, এই কনফিউশনটা আরেকটু দূর করার জন্য যে প্রথম আলো যে উনত্রিশে এপ্রিল দুই হাজার সতেরো সালে একটা কলাম আছে আমাদের লেখা, সেটা হচ্ছে উদ্দীপক ও বহু নির্বাচনী প্রশ্ন। তার মানে উদ্দীপক ও বহু নির্বাচনী প্রশ্নটা এক না, আমরা আমরা যদি একটু আলাদা করে চিন্তা করি, এখানে যেটা বলা আছে যে শুরুতে এইভাবে সৃষ্টি মানে শুরু হয় যে সৃজনশীল প্রশ্নের প্রথম অংশে বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ত্রিশটি, হ্যাঁ। তো নম্বর হবে হচ্ছে ত্রিশ, হ্যাঁ। তারপরে এখানে লেখা আছে এই লাইনে, তোমরা একটু ভালোভাবে দেখো, ত্রিশ মিনিট যে বহু নির্বাচনী প্রশ্নের পরীক্ষার পরে দুই ঘন্টা ত্রিশ মিনিটে সৃজনশীল উদ্দীপক অংশের পরীক্ষা দিতে হবে, হ্যাঁ। তো এখানেও মানে কনফিউশনটা একটু মানে না হওয়ার জন্য এটা বলা। তো প্রথমে দুইটা পার্ট, মানে একটা পরীক্ষার যে প্রশ্নটা, প্রথম হচ্ছে বহু নির্বাচনী প্রশ্ন, তারপর হচ্ছে এই বহু নির্বাচনী যে প্রশ্নের পরে যেটা দুই ঘন্টা ত্রিশ মিনিটে কি হচ্ছে সৃজনশীল ব্র্যাকেট হচ্ছে উদ্দীপক অংশের পরীক্ষা, যেখানে থাকবে হচ্ছে এই যে আমরা একটু আগে যেটা আলোচনা করেছিলাম জ্ঞানমূলক, অনুধাবনমূলক, হুম, এই টাইপের। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা এখানেই শেষ করব। তো আশা করি একটু হইলেও তোমরা আমাদের যে আগামী সপ্তাহে যে আমরা বার্ষিক পরীক্ষার জন্য যে সিলেবাস এবং যে প্রশ্নের নম্বর বন্টন সহ যে কাঠামোগুলো আছে, প্রশ্ন কাঠামোগুলো, সেটা আমরা যখন পাবো মোটামুটি আমাদেরকে বুঝতে কিন্তু একটু হইলে কিন্তু সাহায্য করবে, হ্যাঁ। তো আজকে আমরা এখানে শেষ করব। তোমরা অবশ্যই ভালো থাকবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।